সুপার কাপ খেলতে হবে, সেটা নিয়ে আজকে আমরা চিঠি দিচ্ছি এআইএফএকে যে আমার প্রিপেয়ার আছি আমরা খেলার জন্য। সেকেন্ডলি হচ্ছে ওই আমাদের ইনভেস্টারের সঙ্গে আলোচনা হলো, তাদের সঙ্গে আমরা কোঅর্ডিনেট করছি দু তিন দিনের মধ্যে, সেটা নিয়ে আমরা বসবো, বসে আমাদের অ্যাগ্রিমেন্ট অ্যান্ড শেয়ার ট্রান্সফারের জন্যে একটা ডেট ফিক্স করে নিচ্ছি। দু তিন দিনের মধ্যে যদি কথা হয়ে যায় তারা এসে যাক, আমরা সঙ্গে সঙ্গে এটা করে নেব। আর লিগ আর আমাদের এইসব নিয়ে আমার আলোচনা হলো, কার কি পয়সা বাকি, কত কি বাকি আছে। ইনভেস্টারের সঙ্গে যখন আমরা বসবো দু তিন দিনের মধ্যে সই শপথ করা এই করার জন্যে, তখন আমরা বলবো এইসব এইসব ডিউজ আছে, এটা কবে কি হবে, তাদের একটা আন্ডারটেকিং নিতে হবে।
ডিউ ডিউ কি অনেক আছে?
প্রায় মোটামুটি আছে, ফিফটি পার্সেন্ট তো ডিউ রয়েছে, এটা আবার সর্ট আউট করছি আমরা, ওটাই নিয়ে আজকে মিটিংয়ে আমরা বললাম। এখন পাঁচ ছজন গিয়েছে ফিফাতে, সেটাও আমরা বলেছি ওই লিস্টগুলো নামগুলো দিতে হবে, তাদের সঙ্গে ইনভেস্টারের সঙ্গে আমরা কথা বলবো। আর আমার মনে হয় না ওদের কোনো রকম এমন আছে, এখন পর্যন্ত নেগেটিভ আমরা বুঝতে পারছি না। আমাদের তো দুটো ইনভেস্টার পাটলি পাটলি আছে, একটা ইনভেস্টারের ওপিনিয়ন নিলাম আজকে, আমি এবার সিরাচির সঙ্গে কথাও বলেছিলাম, আমার সঙ্গে কথা হয়েছে। ওরা এত এমন নয় কি যারা ওরা এখন ডিটারমাইন আছে ছেড়ে দেবে বা কিছু করবে, তাদের সঙ্গে কথা মিটমাট আমরা এগিয়েছি। তারা আর একটা ফাইনাল মিটিং আমার দরকার আছে, সেটা আমাকে রাহুল ডোরির সঙ্গে আমার নিজেই কথা হয়েছে বাই ফোন কল।
আজকে মিটিং চলাকালীন
না, মিটিংয়ে আগেই আমি কথা বলেছিলাম, সেই জন্য আমি মিটিংয়ে কথা রাখার জন্যে আমি ওনার সঙ্গে কথা বলেছিলাম। যেই তো ওনার সঙ্গে আমরা এমন নয় কি উনি বললেন যে আমরা আর কোনো সাপোর্ট করব না বা কোনো রকম এই, উনি ভালো ফিডব্যাক দিয়েছে, কিন্তু আমার এর আলোচনা দরকার ছিল, এই জন্য আজকে মিটিং করেছি, যেটা আমরা ক্লাব লাইসেন্সিং আছে, প্লাস আমাদের ফিফার বিষয় নিয়ে আছে, যারা কমপ্লেনার, যারা প্লেয়ারদের পেমেন্ট পায়নি, যারা ওইখানে চিঠি দিয়েছে, তাদের সঙ্গে আমরা কত কী আছে সেটা আমরা এটা করছি। আর সেকেন্ডলি আমাদের সুপার কাপ খেলার জন্যে আজকে আমরা বলে দিয়েছি, আজকে আমরা ফর্ম ফিল আপ করে পাঠিয়ে দিচ্ছি এআইএফএফকে, সেটা নিয়ে আমরা খেলবো।
আচ্ছা, আমার দুটো প্রশ্ন আছে। রাহুল ডোডি আপনাদের এক্সিকিউটিভ কমিটি ছেড়ে দিয়েছে, আপনারা অ্যাকসেপ্ট করেছেন?
এখন পর্যন্ত আজ আজকে অ্যাকসেপ্ট করিনি আমরা। কেন আজকে এজেন্ডা করতে অ্যাকসেপ্ট করতে গেলে আমার এজেন্ডার মধ্যে রাখতে হবে, এজেন্ডার মধ্যে না রাখলে আমরা করব না। আমরা ফার্দার চিন্তা ভাবনা করবো, ওনার সঙ্গে কথা বলবে, বলে নিয়ে এ করবো কেন ছাড়া হয়েছে, কেন কি কারণ, সেটা নিয়ে আমরা করব।
আচ্ছা, সুপার কাপে কি মানে ঠিকঠাক টিম খেলবে নাকি আরএফবিএল এর টিম বা কলকাতা?
লিগের টিম মিলিয়ে
দেখুন, আমার যা স্ট্রেংথ আছে, যা প্লেয়ার আছে, সেটা নিয়ে আমরা খেলবো। জিত হার তো মাঠের মধ্যে যখন খেলা হয় সেখানে হয়।
বিদেশিরা খেলবে?
বিদেশি তো নেই আমাদের, বিদেশি চলে গেছে, যা টিম আছে সেটাই নিয়ে খেলবে।
আলোচনা হলো এখন যেটা যে স্ট্রেংথ আমাদের কাছে ইন্ডিয়ান প্লেয়ারগুলি যেগুলি আছে তারাই খেলবে, তারাই খেলবে। এখন হয়তো বিদেশি ছাড়া আমরা খেলতে পারবো, আমরা চেষ্টা করছি বিদেশিকেও আনার জন্যে, কারণ কি যারা যারা ফিফাতে গেছে, দেখো একটা কারণে তো তারা গেছে পয়সার জন্যে। এবার তাদের যদি আমরা ইনভেস্টারের সাথে কথা বলে যদি মিটমাট করে দিই, যদি ইনভেস্টারের সাথে আমাদের কথা মোটামুটি আশা আশা করছি এটা হয়ে যাবে।
ফিফটি পার্সেন্ট যদি মানে এখনো পেমেন্ট বাকি থাকে তাহলে তো খুব কঠিন আছে, মানে এই সময়ের মধ্যে ফিফটি পার্সেন্ট কভার আপ করে টোটালটা করা।
হুম না, কঠিন কিছু না, দেখুন কিছু কিছু জিনিস আছে যেটা কঠিনটাকেও ইজি করে দেয়া যায়। কারণটা হচ্ছে যে বিষয়টা হলো পেমেন্ট, আর একটা বিষয় হলো আমাদের এগ্রিমেন্ট। এগ্রিমেন্ট যেটা ছিল, এগ্রিমেন্টের ব্যাপারটা এখন মোটামুটি পেমেন্ট হচ্ছে না কেন? ডিউ টু এগ্রিমেন্টের জন্য, ডিউ টু শেয়ারের জন্য। আমাদের শেয়ারের ম্যাটার যেটা আছে, একটা এমওইউ ছিল আমাদের যে শেয়ারের আগে আমরা একটা এগ্রিমেন্ট করব। সেই এগ্রিমেন্টটা মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে, তাদের লয়ারও দেখে নিয়েছে, আমাদের লয়ারও দেখে নিয়েছে, একদম ফাইনাল স্টেজে, সাইনিং স্টেজে আছে, ঠিক আছে। এবার যদি সাইনিং হয়ে যায়, আমার মনে আশা করছি ইনভেস্টাররাও বুঝতে বুঝেছেন আর সাইন হবে। মোটামুটি যে প্লেয়ারদের যে অভিযোগ যেটা ছিল সেটাও উইথড্র হয়ে যাবে। আর আমরা চেষ্টা করব যদি ফরেনারকে নিয়েও আমরা সুপার কাপ খেলতে পারি, আমরা খেলবো।